আমি নতুন ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভাই হতাশ হবেন না। বর্তমান সিচুয়েশন অনুসারে হয়তো বা একটু ব্যবসা ঢাল যাবে, খারাপ যাবে। আপনি আমার সাথে যোগাযোগ করেন, কিভাবে ব্যবসা রান করতে হয়, কিভাবে ব্যবসা ডেভেলপ করতে হয়, এই সকল ইনফরমেশনগুলো আমার কাছে আছে। আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে সহযোগিতা করব, সাহায্য সহযোগিতা যেখানে যেটা লাগে আমি আপনাকে সম্পূর্ণ দায় দায়িত্ব নিয়ে আমি আপনাকে ব্যবসায় দাঁড় করে দেবো ইনশাল্লাহ। রং বানিশ করে দেখানো এরকম কোনো কিছু না, আমাদের এখানে র মেটেরিয়াল থেকে শুরু করে সমিল থেকে কাঠ চিরাই করে আমার ফ্যাক্টরি থেকে মাল বানায় আপনার পলিশ ছাড়া দেখে নেওয়ার মতো ব্যবস্থা আছে। আমি শুধু জনগণকে চাচ্ছি যে সবাই ভালো জিনিসটা একটু কম দামে পাক।
আচ্ছা আচ্ছা
যেমন এই যে গ্লাস শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে, টু পার্টের আলমারি আছে।
আচ্ছা আচ্ছা,
জি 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 অনেক কালেকশন আছে আপনার, অনেক কালেকশন, একটার উপরে আরেকটা রাখা আছে, একটু জায়গার কম কারণে একটু ভিতরে রাখা আছে, অনেক ডিজাইন আছে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Messrs Khan timber and sawmill. এটি অবস্থিত ভাওয়াল, আটি, কেরানীগঞ্জ, ঢাকা। ভিউয়ার্স, আপনারা জেনে খুশি হবেন যে আজকে কিন্তু একের ভিতর সব। যারা কাঠ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশেষ সুযোগ থাকছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
এইটা ব্যবসা প্রতিষ্ঠানের বয়স আপনার নাইনটি এইট থেকে শুরু করছি, নাইনটি এইট থেকে এই পর্যন্ত আমি একটানা ব্যবসা করে যাচ্ছি। আমার এক সময় কলাতিয়াতে বিজনেস ছিল, আটিবাজারে ছিল, মোহাম্মদপুরে ছিল। আমি এখন বড় বড় প্রসারে একটু ফ্যাক্টরি সহ আপনার ফার্নিচার, পাল্লা, চৌকাঠ এবং কাঠ হোলসেল সেগুন কাঠের যত প্রকারের আছে, under two, over two, over three এবং স্পেশাল কিছু সেগুন আছে, এগুলো সব এক জায়গা থেকে সেল করার জন্য, হোলসেল সেল করার জন্য আমরা একটু গ্রাম টাইপে বড় একটা জায়গা নিয়ে করছি। এটা হলো আটি ভাওয়াল হাই স্কুলের সামনে।
আপনাদের কয়টা ব্রাঞ্চ আছে?
আমাদের দুইটা ব্রাঞ্চ, একটা মোহাম্মদপুরে, একটা হলো আপনার আটি ভাওয়াল।
তার মানে হচ্ছে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য আপনি সুবিধা রাখতেছেন
তাদের জন্য সুবিধা হচ্ছে এটা যে আমার কাছ থেকে নিতে হলে আপনি যে একজন চিটাগাং থেকে মালটা আনলে যেই রেটে পড়বে, আমার ওইখান থেকে হোলসেলে ওই রেটই পাবে, সেম রেটে, সেম রেটে।
একদম সেম রেট। আচ্ছা, তার মানে আপনার কাছে ফার্নিচার কি একদম তৈরি করে নিতে পারবে?
কিন্তু আমাদের কাছ থেকে ফার্নিচার আপনার ডিজাইন দেখায় তৈরি করে একদম পলিশ ছাড়া দেখে নিতে পারবে যে এই কাঠটা কি কাঠ দিয়ে বানাইলো। আমাদের কোনো এরকম না যে আপনার রং বানিশ করে দেখানো এরকম কোনো কিছু না। আমাদের এখানে র মেটেরিয়াল থেকে শুরু করে সমিল থেকে কাঠ চিরাই করে আমার ফ্যাক্টরি থেকে মাল বানায় আপনার পলিশ ছাড়া দেখে নেওয়ার মতো ব্যবস্থা আছে।
সাইজ কার্ডও পাওয়া যাবে।
এখানে সাইজ কাঠও পাওয়া যায়, সেগুন, গামারি, মেহাগুনি, শিলকরই, বার্মাটিক সেগুন, টিকচাম্বল, অল কাঠ। যেই কাঠটা আপনার শুকাটা বললে চলে আর কি, আম কাঠ সহ পাওয়া যায়। বাট এখানে হচ্ছে আমরা মূল ব্যবসাটা হচ্ছে আমাদের ফার্নিচার এবং চৌকাঠ পাল্লার যে বিজনেসটা, এই বিজনেসের সাথেই আমাদের টোটাল বিজনেসটা জড়িত। আমরা হচ্ছে যারা নাকি বাংলাদেশে এখন চৌকাঠ পার্লার ফ্যাক্টরি, বড় বড় ফ্যাক্টরি করতেছে, তাদের কাছ থেকে আমরা হোলসেলে তাদেরকে সাপ্লাই দিতেছি। তারা আমাদের কাছ থেকে নিয়ে নিয়ে এই মাল বানাইতেছে, মাল সাপ্লাই দিতেছে। পাশাপাশি আমি নিজে বানাইও আমি হোলসেলে সাপ্লাই দিতেছি। বিষয়টা হচ্ছে এখানে আমরা যে মানুষের কাঠ আনলো চিরাই করি, আমাদেরটাও আমরা চিরাই করি। এখন হচ্ছে সমিলটা আপাতত অফ আছে, লাঞ্চ ব্রেক আছে, অফ করে আমরা ভিডিওটা করতেছি যে আমাদের ফ্যাক্টরিটা ঘুরিয়ে যাতে দেখে, যাতে সাউন্ডটা ঠিকঠাক মতন আসে। সাউন্ডের কারণে আমরা এই রাখছি।
ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের কিন্তু দেখাবো যে এখানে ফার্নিচার তৈরি করতেছে। তো আর তৈরিকৃত ফার্নিচার কিছু কালেকশন আছে, সেগুলো দেখাবো।
যে কাঠগুলো, এগুলো টিকচাম্বল, বার্মাটিক, বার্মাটিক টিকচাম্বল। এই কাঠগুলো আমাদের একদম হোলসেল প্রাইসে দিতে পারি আমরা এখান থেকে। লোহা কাঠ হয়।
লোহা কাঠ হয়
হ্যাঁ হ্যাঁ। না, আমরা নিজস্বভাবে বলতে আমরা নিজেরাই চিটাগাং থেকে, মানে রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এবং টেকনাফ, আমি নিজে নিজে গিয়ে নিজে চয়েস করে কিনি। সমস্ত দায়িত্ব আমি নিচ্ছি। কেউ যদি আসে জিরো থেকে, যদি কেউ বলে যে ভাই আমাকে সহযোগিতা করা লাগবে, আমি কিভাবে করব, আমি ওই টেকনিক জানি, আমি ওইটা জানি, তাকে ওই সহযোগিতাটা করব।
একদম জিরো থেকে।
অর্থনৈতিকভাবে হোক, ফাইন্যান্স হোক, যেভাবে হোক, সব কিছু দিয়ে আমি তাকে সহযোগিতা করব। আমি নতুন ব্যবসায়ীদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভাই হতাশ হবেন না। বর্তমান সিচুয়েশন অনুসারে হয়তো বা একটু ব্যবসা ঢাল যাবে, খারাপ যাবে। আপনি আমার সাথে যোগাযোগ করেন, কিভাবে ব্যবসা রান করতে হয়, কিভাবে ব্যবসা ডেভেলপ করতে হয়, এই সকল ইনফরমেশনগুলো আমার কাছে আছে। আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে সহযোগিতা করব। সাহায্য সহযোগিতা যেখানে যেটা লাগে আমি আপনাকে সম্পূর্ণ দায় দায়িত্ব নিয়ে আমি আপনাকে ব্যবসায় দাঁড় করে দেবো ইনশাল্লাহ।
ভাই তাহলে এবার আমাদের কি কালেকশন দেখান।
আসেন। এটা হচ্ছে আপনার অরিজিনাল চিটাগাং সেগুনের ডিজাইন করা টু ডি। এটা হচ্ছে আপনার সেগুনের লেকার করা, এটা একটা থ্রি ডি।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা একটা, এটা প্রাইসটা হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এটা চার ফুট, চার ফুট দরজা, একটু বড়।
বত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে আপনার, এটা যাবে হলো বরিশাল গৌর নদীতে, গৌর নদীতে, হ্যাঁ গৌর নদীতে এক ভাই অর্ডার করছে, এটা ওখানে যাবে।
আচ্ছা, বরিশাল গোল
আর এই পাশে যেগুলো আছে এগুলো সব আমার রেডি কালেকশন করা আছে। আমার এই এলাকায় যারা আছে তারা অবশ্য দেখে দেখে নেয়, দেখে দেখে বার্নিশ করা নাই, একদম সিম্পল একটা পলিশ করা আছে, ঘষা মাজা করা আছে, একদম সবগুলো কাঠ দেখে নিতে পারবে।
মানে একদম কাঠ দেখে যাতে নিতে পারে। এ পাশে তাহলে ওয়ার্ডরোব দেখতে পারেন,
হ্যাঁ, এই পাশে ওয়ার্ড্রোব আছে, একদম পিওর সেগুন কাঠের ওয়ার্ড্রোব আছে। এগুলো প্রাইসও খুব কম, খুব একটা বেশি না, বাইশ হাজার টাকা, বিশ থেকে বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। তার মানে আপনার থেকে তো আর কেউ কম দেওয়ার কথা না।
না, আমার থেকে কম দেওয়ার কোনো স্কোপ নাই। আমার শুধু কাঠের লাভটাই হইলো, আমার এটা বানায় লাভ করার দরকার নাই। আমি শুধু জনগণকে চাচ্ছি যে সবাই ভালো জিনিসটা একটু কম দামে পাক।
আচ্ছা আচ্ছা,
খাটটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, warranty guarantee আপনি আজীবন।
Warranty guarantee
এটি সেগুন, অরিজিনাল সেগুন, এমন কোনো পল নাই, ফুল সার। এই যে সোফা আছে চল্লিশ হাজার টাকা করে, ফোম কাপড় ছাড়া।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ফোম কাপড় ছাড়া, ফোম কাপড় ওনার চয়েস মতো কিনে নিবে।
এটা কি কভার দিবেন? ফোম কভার ছাড়া?
এই যে আপনার খাট আছে, এখানে একটা আছে, এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, খাট দেখতে পাচ্ছেন।
যেমন এই যে গ্লাস শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে, টু পার্টের আলমারি আছে।
আচ্ছা আচ্ছা
জি জি জি, অনেক কালেকশন আছে আপনার, অনেক কালেকশন, একটার উপরে আরেকটা রাখা আছে, একটু জায়গার কম কারণে একটু ভিতরে রাখা আছে, অনেক ডিজাইন আছে। এখন আপনি যদি ব্যবসা করতে চান, আপনি ফিজিক্যালি আইসা দেখে আপনি চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, যারা খুচরা কিনতে চায়?
যারা খুচরা কিনতে চায় তারাও আমার সেম প্রাইজে পাবে, সামান্য কিছু ডিফারেন্স হবে, কারণ ব্যবসায়ীদের সাথে আর খুচরার সাথে কিছুটা ডিফারেন্স থাকে, এক দুই হাজার টাকা একটা মালের মধ্যে থাকে, বিশ হাজার টাকা এক হাজার টাকা এটা কোনো ব্যাপার না।
আচ্ছা
আর তারাও মনে করে আসবে যেটা পাইকারি দোকানে হিসাব করেই তো আসবে, তাদের কাছে তো খুব বেশি বেশি নেওয়া হবে না।
আচ্ছা, তবে
এখানে লোকেশনটা হচ্ছে আপনার, যদি আপনি মোহাম্মদপুর থেকে আসেন তাহলে আটি ভাওয়াল স্কুলের সামনে, কলাতিয়া থেকে আসলেও আটি ভাওয়াল, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন আটি বাজার, আটি বাজার থেকে, আটি বাজারের এইটাই একটা আটি বাজার পোস্ট অফিস, বাট আটি ভাওয়াল স্কুলের সামনে একটাই ঠিকানা, যে আটি ভাওয়াল স্কুলের সামনে, মোহাম্মদপুর কলাতিয়ার মেইন রোডে এটা
আচ্ছা আচ্ছা, খান টিম্বার
খান টিম্বার। এটা একদম ফুল শাড়ি একটা সেগুন, চিটাগাং সেগুন, ডিজাইন করা, হাফ পলিশ করা, এগুলা হলো ফুল পলিশ করা না, এটা হাফ পলিশ করা। এটা আঠারো থেকে বিশ হাজার টাকা দাম। এটা আপনি হ্যাঁ হ্যাঁ হোলসেল।
আঠারো থেকে বিশ হাজার টাকা, আঠারো করে দেন, একদম ফিক্সড করে দেন।
এখন কেউ যদি বেশি নিতে চায় তাহলে আমরা তার জন্য আরো একটু অফার রাখবো। কেন রাখবো? সে তো নিয়ে বিজনেস করবে, এই জন্য তার জন্য আরো একটু অফার আছে এখানে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। এরপর আরেকটা দেখতে পাচ্ছি আমি
এটা এই যে এই দুইটা ডিজাইন, এটা একটা অর্ডার, এই দুইটা পাল্লা অর্ডার আছে, এইটা ষোলো হাজার টাকা করে অর্ডার, ষোলো হাজার টাকা করে ডেলিভারি হবে।
ষোলো হাজার।
হ্যাঁ, এটা তিন ফুটের, তিন Foot on delivery.
আচ্ছা আচ্ছা, এটা কি home delivery? Delivery একদম কমপ্লিট।
জি জি হ্যাঁ, কমপ্লিট।
ভিউয়ার্স, পুরো ডেলিভারি কিন্তু কমপ্লিট পাচ্ছেন একদম ফ্রি, মাত্র ষোলো হাজার টাকা, সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন, ফুল সেগুন কাঠের। হ্যাঁ, এটা তিন ফুটের, তিন ফুটই তো, এইটাও আঠারো হাজার টাকা, এগুলো আঠারো হাজার টাকা করে, এগুলো সবই একই প্রাইসের।
এটাও আঠারো হাজার টাকা। এই আঠারো হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাই বার্নিশ।
বার্নিশ এই হাফ পলিশ করা আছে, শোরুম ডেলিভারি।
আচ্ছা
এখন আপনি শুধু নিয়ে ফিটিং করে খালি ফিনিশিং দিবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা ডেকোরেশনতে ধরে যে ডেকোরেশন চাই, কিচেন ইন্টেরিয়র চাই, সব করতেছি একটার মধ্যেই।
ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে নতুন কোনো পর্বে।